সবসময় তো তোমরা নিজের স্বামীদেরকে ভুলই বোঝো। কখনো তাদের মনের গোপন কথাগুলো জানার চেষ্টা করেছো যে তাদের মনে কি লুকিয়ে আছে?
কি গোপন কথা শুনি?
শুনবে? শোনো তাহলে। 1 নম্বর কথা, প্রত্যেকটা স্বামীর মনে তার স্ত্রীর জন্য প্রচুর ভালোবাসা লুকিয়ে থাকে, কিন্তু স্বামীরা সেই ভালোবাসাটা স্ত্রীদেরকে বুঝতে দেয় না, কারণ তাদের মনে ভয় থাকে যে যদি তার ভালোবাসা স্ত্রী বুঝতে পারে সে ভালোবাসায় পাগল না হয়ে যায়। 2 নম্বর, স্বামীরা অন্য স্ত্রীদের দিকে তাকায় কিন্তু কোনো খারাপ নজরে তাকায় না। স্বামীরা ভাবে এটাই যে তার মতো পোশাক আর তার মতো গয়না যাতে সেও তার স্ত্রীকে কিনে দিতে পারে। 3 নম্বর, স্বামীরা যখন বাইরে থাকে তখন স্ত্রীদের ফোন রিসিভ করে না, কারণ সে জানে স্ত্রীরা বাইরে থেকে কোনো ফাস্ট ফুড অর্ডার করবে আর সেটা খেলে স্ত্রীর শরীর খারাপ হতে পারে, সেই কারণে। 4 নম্বর শোনো, স্বামী তার স্ত্রীকে বাইরে কম ঘুরতে নিয়ে যায়, কারণ সে জানে যে তার স্ত্রী খুব সুন্দরী, তার উপরে অন্য কারোর নজর পড়তে পারে, তার নজর লাগতে পারে, এই কারণে। 5 নম্বর শোনো, স্ত্রীরা যখন বাপের বাড়ি যায় তখন স্বামীরা খুব খুশি হয় মনে মনে। এর কারণ হলো সে জানে যে তার স্ত্রী বাড়িতে সব সময় কাজ করে, কটা দিন বাপের বাড়িতে গেলে কাজ থেকে রেহাই পাবে, একটু আরাম করতে পারবে, এই কারণে। কিন্তু স্ত্রীরা কিন্তু সবসময় স্বামীদেরকে ভুলই বোঝে, তাদের ভালো কথার উল্টো মানেই বার করে। সবসময় তো।